বাজার দিয়ে নবীজি যাচ্ছেন, নবীজির একটা উট পছন্দ হয়েছে। তো নবী উটের মালিকের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, "ভাইয়া, এই উটটার দাম কত?" ওই দামাদামি হলো, নবী সে দামে কিনতে রাজি হলেন, কিন্তু নবীর কাছে তখন অর্থ ছিল না। তখন নবীজি ওনাকে বললেন, "আপনি আমাকে উটটা দেন, আমি এখনই গিয়ে আপনার সেই প্রাপ্যটা পাঠিয়ে দিচ্ছি।" উটের মালিক ওনাকে উটটা দিয়ে দিলেন। আশেপাশে যারা উটের মালিক ছিল সবাই জিজ্ঞেস করতেছে, "এই পাগলা, তুমি কি যাকে উট দিয়েছো তাকে চিনো?" বলে যে না। "নাম জানো?" বলে যে না। "পরিচয় জানো?" বলে যে না। "ঠিকানা জানো?" না। "তো তুমি যে উটটা দিয়ে দিলা, উনি যদি উটের টাকাটা না পাঠায়, তখন তো তুমি লসের মধ্যে চলে যাবা।" সে উটের মালিক বলে, "এত সুন্দর নুরানি চেহারাওয়ালা কখনো বাটপার হতে পারে না, কখনো চিটার হতে পারে না, কখনো মিথ্যুক হতে পারে না। ওনার চেহারা দেখেই তো আমি উট বিক্রি করার আগে মনটাই বিক্রি করে দিয়েছি, মনটাই বিক্রি করে দিয়েছি, মনটাই বিক্রি করে দিয়েছি। তোমরা যাই বলো, আমার মন বলে উনি আসবেই আসবে, টাকাটা পাঠাবেই পাঠাবে।" এই কথা বলতে না বলতে কিছুক্ষণ পরে নবীজির একজন সাহাবা এসে বলছেন, "একটু আগে একজনে উট নিয়ে গিয়েছেন, কার থেকে? উটের মালিকটাকে একটু দেখতে চাই।" উনি বলে যে, "আমার থেকে।" তো উনি বললেন, "আমাদের নবী আপনার থেকে উটটা নিয়ে গিয়েছেন, ধরেন উটের টাকাটাও দিয়েছেন, আপনাদের খাবার জন্য কিছু খেজুরও হাদিয়া পাঠিয়েছেন, খেজুরও হাদিয়া পাঠিয়েছেন।" ওই উটের মালিক বলে, "ভাইয়া, টাকাটাও রাখেন, খেজুরটাও রাখেন, আগে আমাকে উনার কাছে নিয়ে যান। আমি উট বিক্রি করি নাই, আমার দিলটাই বিক্রি করে দিয়েছি। উনার চেহারা মোবারক দেখে আমার মনটাই পাল্টাই গিয়েছে, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যেতে রাজি আছি। সুবহান। जिसका कोई सानी नहीं, वो नबी हमारा है, मुस्तफ़ा की अज़मत का हद ही ना किनारा है। আশেক বলে, لم یأت نظیرک فی نظر مثل تو نہ شد پیدا جاں نہ। চিৎকার দিয়ে বলেন না সুবহান। ওই নবীটা কাদের নবী? হয় নাই, সবার আওয়াজ বলেন, ওই নবীটা কাদের নবী? আমাদের কি ভাগ্য, সেই নবীর উম্মত হতে পেরেছি। আর একটু জোরে। যে কোনো আলেম ওলামাকে জিজ্ঞেস করেন, আগের যুগে নবী রসুলের উম্মতরা কোনো পাপ যদি বারবার করত, আল্লাহ আযাব দিয়ে, বলেন না, আযাব দিয়ে। কত মানুষের চেহারা পাল্টাই দিছে আল্লাহ। একটু আওয়াজ দেন না রে ভাই। রূপ পাল্টাই দিছেন শুধু অপরাধ করার কারণে। তিনবার ওয়ার্নিং দিছে, শুনে নাই। তাদের চাইতে বেশি গুনাহ আমরা করি, শুনি নাই। কারণ তাদের কাছে ফেসবুক ছিল না, আমাদের ফেসবুকের গুনাহ আছে। তাদের কাছে ইন্টারনেট ছিল না, আমাদের ইন্টারনেটের গুনাহ আছে। তাদের কাছে গুগল মামা ছিল না, আমাদের কাছে গুগল মামা আছে। তাদের কাছে স্যাটেলাইট ছিল না, আমাদের কাছে স্যাটেলাইট আছে। তাদের কাছে বাক্স টিভি ছিল না, আমাদের কাছে বাক্স টিভি আছে। তাদের কাছে ডিসেল লাইন ছিল না, আমাদের কাছে ডিসেল লাইন আছে। তাদের কাছে MP3 ছিল না, আমাদের কাছে MP3-র ব্যবস্থা আছে। তাদের মধ্যে এরকম কলেজ ভার্সিটির সুযোগ ছিল না, আমাদের মধ্যে সেটা আছে। তাদের মধ্যে এরকম ডেটিং ফেটিং শব্দ ছিল না, আমাদের মধ্যে সেটা আছে। তাদের মধ্যে পার্ক ছিল না, আমাদের মধ্যে পার্ক আছে। হিসাবে করলে তারা 10 দিনে যা গুনাহ করতো, আমরা একদিনে তার চাইতে 10 ডবল বেশি গুনাহ করি। সত্যি না মিথ্যা আপনারাই বলেন। কিন্তু আল্লাহ পাক আমাদেরকে এখনো ধ্বংস করে দেয়। সুবহানাল্লাহ। একটু জোরে বলি না, সুবহানাল্লাহ। তো জমিনে আল্লাহকে বলে, আল্লাহ, মুসা আলাইহিস সালামের উম্মত যে এরকম বিটলামি করছিল, তুমি তো তাদেরকে রক্ত, ফানি রক্ত বানাই দিয়েছো, ব্যাঙের আজাব দিয়েছো, উকুনের আজাব দিয়েছো। আল্লাহ, এগুলারে কিছু দিবা না? এগুলারে কিছু দিবা না? জমিনে বলে যে, আল্লাহ, ওদেরকে দিছো, আমি দেখছি। সূর্য বলে যে, আল্লাহ, নূহ আলাইহিস সালামের উম্মতরে যে তুমি বন্যায় ভাসাই দিছিলা, আমি দেখছি, শুধু গুনার কারণে। আসমান বলে, আল্লাহ, এই পৃথিবীর মানুষ, 2024 সালের সারা বিশ্বের মানুষ দিন দিন গুনাহ শুধু বাড়তেই আছে, তওবা তো করেই না, মাফও চায় না, উল্টা আরো বেয়াদবি বেশি করে। ভুল করছি তো করছি, তো কি হইছে, তোর বাপের খাই না ফরি বলে আবার উল্টা। আসমান বলে, জমিন বলে, আল্লাহ আকাশ বলে, সূর্য বলে, চন্দ্র বলে, ও মওলা, এত অপরাধ করে তুমি আযাব দাও না কেন? এত ভুল করে আযাব দাও না কেন? আগের যুগের মানুষেরা প্রেম করতে ভয় পাইতো। আজকে থেকে 30, 40, 50 বছর আগেও চিঠির প্রেম ছিল, তখন এরকম সুযোগ ছিল না। আজকে থেকে 3-4 হাজার, 5 হাজার বছর আগে প্রেম শব্দটা এমন সব ছিল না, জেনা শব্দটা এভাবে এত ওপেনলি ছিল না। আল্লাহ গো, এখন মোবাইলে জেনা, টিভিতে জেনা, ভিডিওর মধ্যে জেনা, রাস্তায় জেনা, এভাবে জেনা, চোখের জেনা, হাতের জেনা, মুখের জেনা, নাকের জেনা, এভাবে জেনা, সেভাবে জেনা। আল্লাহ, জেনা তো তুমি সহ্য করতে পারো না, আল্লাহ, তারপরও তুমি আযাব দিচ্ছ না কেন? ও আমার নবীর উম্মতেরা, নবীর প্রেমিক আশেকেরা, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, আল্লাহর ওয়াস্তে শ্রদ্ধার সাথে বলি, মনের কান দিয়ে একটু শুনুন। মুসার উম্মতেরও আল্লাহ, ঈসার উম্মতেরও তো তিনি স্রষ্টা আল্লাহ, দাউদ আলাইহিস সালামের উম্মতেরও তো তিনি আল্লাহ, নূহ আলাইহিস সালামের উম্মতেরও তো তিনি আল্লাহ, সবার জন্যই তো তিনি আল্লাহ, আমাদের জন্যও তো তিনি আল্লাহ, তিনি আমাদের অভিভাবক। একবার সৃষ্টি বলে যে, ও জমিন বলে, আকাশ বলে, মেঘ বলে, সূর্য বলে, বাতাস বলে, গাছ বলে, জঙ্গল বলে, পাহাড় বলে, নদী বলে, সাগর বলে, সাগর বলে, সাগর বলে, মাছ বলে, পাখি বলে, ও আল্লাহ, আযাব দাও না, এই পৃথিবীর মানুষগুলা বেশি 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 উচ্ছৃঙ্খল হয়ে যাচ্ছে। আল্লাহ, দেখো না কিভাবে বেয়াদবি করতেছে। তখন রব বলে, কোরআনটা পড়ে দেখ, ওয়ামা কানাল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। রব বলে, যেই দিন থেকে আমার হাবিব নবীকে, রহমাতুল্লিল আলামিন নবীকে, রহমাতুল্লিল আলামিন নবীকে, মুহাম্মদ নবীকে, আহমদ নবীকে, সিরাজুম মুনির নবীকে, ইয়াসিন নবীকে, আমার হাবিবুল্লাহকে যেই দিন থেকে লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইজ বাআসা ফীহিম রাসূলা বলে আমি ধরাতে পাঠিয়েছি, ওই দিন থেকে আমি আল্লাহ আসমানি আযাব জমিনে দেওয়া বন্ধ করে দিয়েছি নবীর উসিলায়। সুবহান।
রবের মর্জিতে যে বান্দা খুশি থাকতে পারে, কোনো প্রকার দাড়ি, কমা, বিন্দু ছাড়া, হা হুতাশ করা ছাড়া, সেই হচ্ছে রবের সত্যিকার বান্দা। রব আমাদের সবাইকে সত্যিকার বান্দা বনার তৌফিক দান করুক, আমিন।